দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন উপলক্ষে প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী উপজেলার জয়পাড়া সরকারি উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে উদ্বোধন করা হয়। পরে একটি র্যালি বের করা হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। দোহার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাইদুল ইসলাম। এ সময় প্রধান অতিথি মাইদুল ইসলাম বলেন, এই দেশে বিভিন্ন জাতের পশুপালন বিষয়ে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য প্রাণী সম্পদের এই প্রদর্শনী মেলা জনগণের মাঝে ব্যাপক সাড়া ফেলবে বলে আমি আশা করছি। পাশাপাশি এই উপজেলায় কী ধরনের পশু পাখি আছে মেলায় সেগুলো প্রদর্শনের মাধ্যমে জনসাধারণ এসব পালনে উৎসাহিত হবে। প্রদর্শনী মেলায় বিভিন্ন স্টলে উপজেলার বিভিন্ন এলাকা থেকে খামারিরা তাদের পালনকৃত উন্নত প্রজাতির গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার তাসফিক সিবগাতুল্লাহ, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ তুরাজ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল সাত্তার, উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা রফিকুল ইসলাম সহ আরও অনেকে। পরে অংশগ্রহণকারী খামারিদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এ প্রদর্শনী মেলার সমাপ্ত হয়।